খুবই দুঃখজনক একটা ব্যাপার কি পাইরেসি মানে চুরি। তো চুরি করা নিয়ে আর কি বলবো, যারা চুরি করে তা মানে খুবই খারাপ ব্যাপার। অনেক বড় রিস্ক নিয়ে অনেক লোককে কাজ দিয়ে একটা প্রোডাকশন একটা ছবি বানায়, আর সেটা কমপ্লিটলি নিজের টাকা পয়সা লাগিয়ে, ইউনো, সো সেটাকে মানে আহ, সম্মান দেওয়া হয় না, আর সেটা যে কোনো একটা ইন্ডাস্ট্রির জন্য খুবই দুঃখজনক ব্যাপার। তো আহ, এটা তো করা উচিত নয়, আর একদমই উচিত নয়। আর যারা ক- ওটাকে সাপোর্টও করা উচিত নয়, মানে কারোর কাছে যদি সেটা লিঙ্কটা পৌঁছে থাকে সেটা তো শেয়ার করা উচিতই নয় একদম, আর ওটা রিপোর্ট করা উচিত। কারণ এটা যদি ভবিষ্যতে আরও ভালো ভালো মুভি আজিম ভাই, শারিন আপুর মতন আরও মানে প্রোডাকশন প্রডিউসার্স এসে যখন ওই ভরসাটা যাতে পায় যে আমি টাকাটা ঢালছি ওটা দর্শকের কাছ থেকে আমি ফেরত পাবো, কারণ at the end of the day it's business, আর সেটা তো থাকা উচিতই, তাহলেই তো এগোবে ইন্ডাস্ট্রি।
আমাদের দেশে বর্তমান আপনাকে সবাই বলে যে সাকিব খানের জিল্লু, বিষয়টা এনজয় করেন কিনা?
একটু আমরা আহ,
শাকিব খানের জিল্লু, আমি তো আরিয়ান মির্জার জিল্লু।
জিল্লু। ওই তো মানে এখানে তো সাকিব খান। That's why.
হ্যাঁ একদম, আমি খুবই এনজয় করি, দারুণ এনজয় করি। ইনফ্যাক্ট আমার এয়ারপোর্টে অনেকে চিনতে পেরেছে, আহ, নেমেই অনেকে চিনতে, ওটা আমার প্রথম একটা অনুভব আহ, হলো একটা, তো খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি আমি প্রচণ্ড, আহ, আমি অনেক আনন্দ পেয়েছি।
শ্যাম ভাই, বাংলাদেশে কতদিন থাকছেন, কোথায় কোথায় ঘোরার প্ল্যান করছেন, কি কি খাওয়ার প্ল্যান করছেন?
বাংলাদেশে আমি বেশি দিন এই সময় বেশি দিন থাকতে আসিনি, আমি বোধহয় সানডে, তাই না, রোববার মতন বেরিয়ে যাব, কারণ আমার মানডেও একটা মানে ফেরত গিয়ে কাজ আছে, তো আবার আসবো, আবার আসবো। তো আহ, কোথায় কোথায় ঘুরতে প্ল্যান করছি এখনও ঠিক জানি না, কিন্তু আইটিনারি সেট আছে। বাট আমার প্রধান উদ্দেশ্য ছিল আমি হলে এসে দর্শকের সাথে বরবাদ দেখবো, আর সেটা thank you to আজিম ভাই অ্যান্ড শারিন ম্যাম that হচ্ছে এটা, কারণ আমি ক্লিপস দেখছি সোশ্যাল মিডিয়াতে, অনেক কিছু দেখছি, কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা পাচ্ছি না। আর এটা একটা অ্যাক্টারের জন্য একটা উচ্চতম এক্সপিরিয়েন্স, যে বসে দর্শকের সাথে সিনেমা দেখা, রিয়াকশন, প্রতিক্রিয়াটা পাওয়া, তো সেটা হবে খুব তাড়াতাড়ি।
আমরা একটু আজিম ভাই এবং আহ, জরিনা আপার কাছে জানতে চাই আসলে।